এই দুনিয়ার সুখটা তুমি চিন্তা করলা, দুনিয়ায় বিপদে বললে হাজারো মানুষ আগায় আসার মতো আছে, কিন্তু কবরে, হাসরে, মেজানে, পুলসিরাতে বিপদে বললে কেউ আগানোর নাই।
কেউ আগানোর নাই।
তাহলে সেই সময়ের তুমি সুখের চিন্তা তুমি বাবা হইয়া করলা না, মা হইয়া করলা না, তুমি কিসের বাবা, কিসের মা তুমি?
সেই সময় কিসের মা
এই জন্য প্রিয় নবী বললেন, দশ বছরের পরে যদি কোনো সন্তান নামাজ না পড়ে তাদেরকে মারো, তাদেরকে আর করো, খাবার বন্ধ করে দাও।
তাদেরকে মারো, তাদেরকে বন্ধ করে দাও।
এমন এক ইবাদতের নাম নামাজ, যেই নামাজ পড়ার আগে ওযু করার সময় গুনাহ মাফ হয়। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় নবী জঙ্গলে গেছেন, গাছের মধ্যে ঝুঁকি দিয়েছেন, পাতাগুলো ঝরে পড়েছে।
যোগী দিয়েছেন,
আল্লাহর হাবিব বলেন, তুমি যদি নামাজ পড়ো আল্লাহ পাক তোমাকে এইরকম গুনাহমুক্ত করে দিবে।
হাবিব বলেন মুক্ত করে দিবে।
আল্লাহর হাবিব বলেন, ও আমার সাহাবীরা, যদি তোমার বাড়িতে পাশে একটা নদী থাকে, ওই নদীতে যদি পাঁচবার গোসল করো তোমার গায়ে কোনো ময়লা থাকবো কি?
হাবিব বলেন ময়লা থাকবো।
সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একবার গোসল করলেই তো ময়লা থাকবে না। আমার নবী বলেন, যারা পাঁচবার নামাজ পড়বে এদের জীবনের কোনো গুনাহ থাকবে না। আলা ইলাহা। মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন ঘুরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। বলেন আল্লাহু আকবার। নজরুল মসজিদের পাশে শুইতে চাইলেন, ঘর থেকে আজান শুনতে চাইলেন। আপনি দুনিয়ায় বেঁচে থাকতে মসজিদের পাশে থাকাটা এটা ভালো মনে করেন না? তার সহযোগিতা করা ভালো মনে করেন না? বারবার আসাটা ভালো মনে করেন না? আল্লাহর হাবিব বলেন, যাদের হৃদয় মসজিদের সাথে যে ঝুলানো থাকবে, নটকানো থাকবে, রাজুলুন কালবু মুআল্লাকুন বিল মসজিদ, মসজিদের সাথে যাদের হৃদয় থাকবে, কিয়ামতের ময়দানে তাদেরকে আল্লাহ পাকের
ঝুলানো থাকবে, লটকানো থাকবে। মসজিদ হৃদয় থাকবে কিয়ামতের ময়দানে তাদেরকে আল্লাহ পাকের
নিজের ছায়া দিয়ে, আরশের ছায়া দিয়ে এরপরে বিচারের বিচার করবে।
ছায়া দিয়ে
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহ।
বন্ধুরা আমার, ভাইয়ের আমার, আমি আমার মসজিদে প্রায় ছয় মাস যাবৎ এই দাওয়াত দিচ্ছি, বিশ বছর যাবৎ নামাজ পড়াই, ছয় মাস যাবৎ এই দাওয়াত চলছে।
আমার ভাইয়েরা, আমি আমার মসজিদে এই দাওয়াত এই দাওয়াত চলছে।
আমরা এখন আর শুধু ইমানদার, শুধু মুসলিমের মধ্যে থাকতে চাই না, আমরা মহসিন হতে চাই।
শুধু ইমানদার মুসলিমের মধ্যে থাকতে চাই আমরা মহসিন হতে চাই বলেন, আরো জোরে বলেন।
কি হতে চাই বলেন? আরো জোরে বলেন। মহসিন মানে কি? অতিরিক্ত কাজের মধ্যে ঢুকতে চাই।
মহসিন মানে কাজের মধ্যে ঢুকতে চাই।
বন্ধুরে, আমরা মাদ্রাসার শিক্ষক, কত ছাত্র আছে শুধু আবশ্যিক সাবজেক্ট নিয়ে ব্যস্ত থাকে, কথা বলেন ঠিক না ঠিক?
মাদ্রাসার শিক্ষক আবশ্যিক সাবজেক্ট নিয়ে কথা বলেন ঠিক না?
ঐচ্ছিক সাবজেক্টের ধার ধারে না, শুধু আবশ্যিক সাবজেক্ট পড়ে।
সাবজেক্টের আবশ্যিক সাবজেক্ট পড়ে,
যারা শুধু পাশের চিন্তা করে এরা ফেলও পড়ে, কথা বলেন ঠিক না ঠিক?
পাশের চিন্তা করে এরা ফেল, কথা বলেন ঠিক না?
আর যেই ছাত্র ভাই বোন যে আমাকে গোল্ডেন এ প্লাস পেতে হবে, জিপে ফাইভ পেতে হবে, ভালো রেজাল্ট করতে হবে, ওই ছাত্র কখনোই ফেলের কাতারে যায় না, হয়তো বা জিপে ফাইভ না পালেও এ প্লাস পাইয়া যায়, কথা বলেন ঠিক না ঠিক?
ছাত্র ভাই বোন ভালো রেজাল্ট করতে হবে, ওই ফেলের কাছে ক্লাস, কথা বলেন ঠিক না বেঠিক?
এই জন্য নলমার ভাইয়েরা, আমি আমার নিজেকে সহ আমি মহসিনের দাওয়াত দিচ্ছি।
নিজেকে সহ মহসিন মহসিন মানে কি?
মহসিন মানে কি? আপনার অতিরিক্ত ডিউটি করা।
আপনার অতিরিক্ত ডিউটি।
অতিরিক্ত ডিউটি মানে কি? উদাহরণ দিলে বুঝবেন।
উদাহরণ দিলে
এখান থেকে ধরেন সোনখোলার ভাড়া হইলো পাঁচ টাকা। কয় টাকা বলেন?
কয় টাকা বলেন?
পাঁচ টাকা। এই পাঁচ টাকা ভাড়া না দিলে আপনি কেয়ামতের দিন ধরা খাবেন।
কিয়ামতের দিন ধরা খাবেন।
যদি আপনি সোনখোলা নামার পরে, আরে এই তো ভ্যান চালক, এ তো গরিব মানুষ, আর একটা ছেলে মাদ্রাসায় পড়ে, একটা মেয়ে মাদ্রাসায় পড়ে, কোনোদিন আমার কাছে সে হাত পাতে না, আজকে তার ভ্যানে আমি আসছি, আমি আজকে পাঁচটা টাকা না দিয়ে ওরে দশটা টাকা দিয়ে দিই।
যদি আপনি আমার তো ভ্যান চালক মাদ্রাসায় পড়ে, সে হাত পাতে না, দশটা টাকা দিয়ে দিই,
দশ টাকা দিলেন, খুচরা নাই, বলেন ঠিক আছে তুমি নিয়ে নাও।
ঠিক আছে তুমি নিয়ে নাও।
এই যে অতিরিক্ত দায়িত্বটুক পালন করলেন, এইটাই হলো এহসান, এইটাই হলো মহসিন।
পালন করলেন
বলেন মারহাবা। ও বন্ধুরে, আবশ্যক সাবজেক্টে ফেল করলে নির্ঘাত জাহান্নাম, কথা বলেন ঠিক না বে ঠিক?
ফেল করলে নির্ঘাত জাহান্নাম, ঠিক না বেঠিক?
ঐচ্ছিক সাবজেক্টে যারা ভালো করবা, বিশেষ করে ঐচ্ছিক সাবজেক্টের মধ্যে অন্যতম একটা সাবজেক্ট হলো আওয়াবিন, এশাক, বিশেষ করে তাহাজ্জুদের নামাজ।
সাবজেক্ট
বলেন আল্লাহু আকবার। আমার ডাক্তার আব্দুল সামাদ সাহেব, আমাদের আমির সাহেব হুজুর, একটি হাদিস আমার একদিন শুনাইলেন।
আমি সাহেব আমার একদিন শুনাইলেন,
আমি তাকে এককভাবে বলতে চাই, হাদিসটা আমার একটু লিখে দেন।
আমার একটু লিখে দেন।
তিনি বললেন, যারা তাহাজ্জুদের নামাজ পড়ে কিয়ামতের ময়দানে, আরে আমি এই হাদিসটা বলতেছি না, আমার নিজে ঠিক হয় নাই, বারোটা পর্যন্ত মাহফিল করি, ঘুমাইতে ঘুমাইতে শেষ হয়ে যায়, মাঝে মাঝে পড়ি, চেষ্টা করতেছি, দোয়া করেন আমার জানি হান্ড্রেড পার্সেন্ট ঠিক হয়ে যায়।
তিনি বললেন, যারা নামাজ পড়ে ময়দানে, আমার নিজে ঠিক হয় ঘুমাইতে ঘুমাইতে শেষ হয়ে যায়। করেন
জোর শুনে আমি
আমি
হুজুর বললেন, যারা তাহাজ্জুদের নামাজ পড়ে রে, সবচাইতে আরামের টাইম, পৃথিবীর সকলে ঘুমায়, ছেলে মেয়ে সকলকে ফাঁকি দিয়ে যেই সমস্ত বন্ধুরা উজু করে আল্লাহর ইবাদতে দাঁড়িয়ে যায়, ওই মানুষদের আল্লাহ পাক কিয়ামতের ময়দানে জান্নাত দিবে, এরপরে বিচারের কাঠগড়ায় বসবে।
হুজুর বললেন, ঘুমায় ছেলে মেয়ে করে যায় মানুষদের
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আজকের মাহফিল বলেন জিন্দাবাদ, আজকের মাহফিল বলেন জিন্দাবাদ। আল্লাহ পাক বিচারেই বসবে না। যাদেরকে আল্লাহ পাক এই তাহাজ্জুদ গুজার ব্যক্তি, এদেরকে জান্নাতের ডিগলার দিবে, তারপরে বিচারের কাঠগড়ায় বসবে। বলেন আল্লাহু আকবার। তোমার আমার পাশের বহু বন্ধু পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আওয়াবিন পড়ে, আশরাক পড়ে, তাহাজ্জুদ পড়ে, সালাতুদ দুহার নামাজ পড়ে, সালাতুত তাসবিহ পড়ে, সকাল বিকাল জিকির করে, কোরআন তেলাওয়াত করে। তুমি আমি এখন পর্যন্ত আবশ্যিকের মধ্যে ঢুকতে পারলাম না। কবে ঢুকবা? কবে কবে ঢুকবা? বয়স অনেকের ষাট হয়ে গেছে, পঁয়ষট্টি প্লাস হয়ে গেছে। কবে আমলের মধ্যে ঢুকবা? কবে আমলের মধ্যে ঢুকবা? আর দেরি নয়, আজ থেকেই শক্ত সিদ্ধান্ত নাও, আমরা হান্ড্রেড পার্সেন্ট আমল ঠিক রেখে দুনিয়ার অন্যান্য কাজ করব। কি বলেন, করা যাবে তো? হ্যাঁ, এই আবাদতের জন্য মহান রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে সারা দুনিয়ায় আল্লাহর ঘর ছড়াইয়া দিলেন। বলেন আল্লাহ আকবার। আমার রাসূল বলে রে, আল্লাহর ঘরে যে ভালোবাসে রে, আমার আল্লাহ তাদেরকে ভালোবাসে। আল্লাহর ঘরকে ভালোবাসি, রাস্তাতে যাইতেছি আমি আল্লাহর ঘরে ভালোবাসি, হইল? আল্লাহর ঘরের ভালোবাসার প্রথম কায়দা হলো তুমি আল্লাহর ঘর বানাবা। দ্বিতীয় কায়দা হলো আল্লাহর ঘরের যা কিছু লাগবে তা তুমি দিবা। তৃতীয় কায়দা হলো তুমি আল্লাহর ঘর আবাদ করবা, মানে নামাজে এসে এসে তুমি নামাজ পড়বা। দুনিয়ার ভিতরে আমরা যেমন আকাশের মধ্যে ছোট ছোট তারকাগুলো দেখি, জ্যোৎস্না দেখি, সূর্য দেখি, আল্লাহর হাবিব বলেন এই দুনিয়ার মধ্যে আল্লাহর যে ঘরগুলো, এই ঘরগুলো তামাম পৃথিবীর সমস্ত ফেরেশতাগুলো এই দুনিয়ার ভিতরে যে মসজিদ, এইগুলো তারকার মতো জ্বলজ্বল করতে থাকে, তারা দেখে। বলেন আল্লাহু আকবার। আর কাবা শরীফ সূর্যের মতো, আর মদিনা শরীফ চাঁদের মতো ফেরেশতারা দেখতে পায়। বন্ধুরা আমার, ভাইয়ের আমার, তাহলে আল্লাহর ঘরের ইবাদত করার দরকার আছে কি নাই? আল্লাহ পাকের ইবাদত করার দরকার আছে কি নাই? মন উর্বর হতে হবে, বেশি বেশি মাহফিলে আসবেন। অনেক বন্ধুরাই বলে থাকে এত মাহফিলের কি দরকার, কথা বলে ঠিক না বে ঠিক? আল্লাহর হাবিব বললেন জিকিরের মজলিস যেখানে কায়েম করো সেখানে বেশি যাও, আর তুমি কায়েমই করলো না, যাবো কেমনে? কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ পাক বললেন মুমিনের জন্য নসিহত কোনো না কোনো উপকার হবেই হবে। বলেন আল্লাহু আকবার। সেটা তাৎক্ষণিক হোক লম্বা হোক, হবেই।
এই জন্য বন্ধুরা আমার, ভাইয়ের আমার, এখন আপনাদের মনে চাচ্ছে না যে একটু আবাদত করবো, আবাদত কারে কয় দেখাইয়ে দিব, চাইতেছে কিনা?
আমার ভাই, আপনাদের মনে ইবাদত করে চাইতেছে কিনা?
কি বলেন, চাইতেছে কিনা?
চাইতেছে আপনি তো চায় না, মনে চাচ্ছে কিনা?
নাকি এখন আপনাদের চায় না, মনে চাচ্ছে কিনা? কিন্তু আবার যখন দুনিয়ার ঝামেলায় পড়েন, শয়তানের পেছে পড়েন, শয়তান তো প্রকাশ্য শত্রু, কথা বলেন ঠিক না বেঠিক?
ঝামেলায় পড়ে, প্রকাশ্য।